হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি কারিজমা। দেখেন কারিজমা চমৎকার একটা ডিজাইন চলে আসছে। দেখেন খুবই নাইস কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা দেখেন, খুবই চমৎকার চুন্ডি স্টাইলের এই কারিজমার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসা। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই নাইস কিন্তু কালারটা, কারিজমা জয়পুরি। দেখেন চারটা কালারই সুপারহিট। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসাধারণ ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, মাত্র পাঁচশো পঞ্চাশ করে কারিজমা জয়পুরি। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে। দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ করে কারিজমা জয়পুরি। দেখেন অসাধারণ কিন্তু কালেকশন। দেখেন আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন। দেখেন এই যে হচ্ছে আরেকটা আরেকটার কালার। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে চুন্ডি কাজ করা। দেখেন খুবই চমৎকার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। যারা নতুন বিজনেস করতে চান বা যারা বিজনেসটা রান করতে চান তারা চাইলে এই কারিজমা জয়পুরি নিয়ে স্টার্ট করতে পারেন। দেখেন খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর বেশ এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসা। দেখেন একদমই পুরো পাসা। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টক আছে। দেখেন খুবই চমৎকার চমৎকার কারিজমা জয়পুরি দেখেন এখানেও কিন্তু আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।